প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব এয়ারফোর্স অর্থাৎ বায়ুসেনায় কিন্তু নিয়োগ করা হচ্ছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা কেমন দরকার, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ সরাসরি কিন্তু উল্লেখ করা আছে। কি বলা হয়েছে? বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স অর্থাৎ আইএএফ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে AFCAT 1 2026 notification, যার মাধ্যমে কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে অর্থাৎ পুরুষ ও মহিলা প্রার্থীরা কিন্তু টেকনিক্যাল, নন টেকনিক্যাল যথাক্রমে flying branch, ground duty technical ও গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল পদে কিন্তু আবেদন করতে পারবে। তো যোগ্যতা কী লাগবে, ফর্ম পূরণের গুরুত্বপূর্ণ তারিখ, সমস্ত তথ্য আপডেট কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে কিন্তু তোমাদের দুটি পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। একটা হচ্ছে টেকনিক্যাল, একটা হচ্ছে নন টেকনিক্যাল। অর্থাৎ Flying Branch গ্রাউন্ড ডিউটি এটাই হচ্ছে টেকনিক্যাল পদে এবং গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল পদে, এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। চলুন A to Z বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। তো এখানে সরাসরি কিন্তু উল্লেখ করা হচ্ছে, সরাসরি কি বলা হয়েছে? বলা হয়েছে AFCAT 2026 অর্থাৎ ভারতীয় বায়ুসেনাতে যোগদানের গুরুত্বপূর্ণ তারিখ অর্থাৎ ইম্পর্টেন্ট ডেটস। তো আমরা এখানে ইম্পর্টেন্ট ডেটসটাও কিন্তু এখানে সরাসরি রেখেছি। তো বলা হয়েছে প্রত্যেক বছর এখানে কিন্তু প্রতি বছর কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়। তো বলা হয়েছে প্রত্যেক বছর বহু যুবক যুবতীর স্বপ্ন থাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। 2026-এর জন্য এটির আবেদন গ্রহণ হবে 17ই নভেম্বর থেকে। বিস্তারিত সময়সূচি তারিখ দেখে নিন। তো তোমাদের সকলকে বলে রাখি, আবেদন তারিখ ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা বা কী লাগছে, ইভেন্ট তারিখ, সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তো এইখানে উল্লেখ করেছি আমরা ইভেন্ট এবং তারিখ। তো তোমাদের সুবিধার্থে এখানে একটি ছক আকারে ওয়েন ডায়াগ্রামে আমরা উল্লেখ করেছি। তো এইখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে 9 নভেম্বর 2025, এই তারিখে কিন্তু নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে এয়ারফোর্সের তরফ থেকে। তো অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে কত তারিখে? 17ই নভেম্বর 2025 সকাল 11টা থেকে কিন্তু অনলাইনে আবেদন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। অলরেডি কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে এবং রেজিস্ট্রেশনের শেষ তারিখটাও কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে। বলা আছে রেজিস্ট্রেশন শেষ তারিখ হচ্ছে 14ই ডিসেম্বর 2025 রাত 11টায় 30 মিনিট পর্যন্ত। তো যে সমস্ত প্রার্থীরা ভাবছেন যে আমি এই এয়ারফোর্সে আবেদন করব সেই সমস্ত প্রার্থীর উদ্দেশ্যে বলা হচ্ছে 14ই ডিসেম্বর 2025 রাত 11টা 30 মিনিটের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটাও কিন্তু এখানে সরাসরি প্রকাশ্য উল্লেখ করা হয়েছে। তোমরা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 22শে জানুয়ারি 2026 থেকে, অর্থাৎ যে 2026 সাল পড়ছে সেই 26 সালে ফার্স্ট মাস, অর্থাৎ প্রথম মাস 22শে জানুয়ারি 2026 থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং রিটেন এক্সাম কবে হচ্ছে সেটা কিন্তু এখানে বলা হচ্ছে 31শে জানুয়ারি 2026 স্যাটারডেতে কিন্তু তোমাদের সরাসরি রিটেন এক্সাম হবে, সেটাও কিন্তু এখানে অগ্রিম উল্লেখ করে দিয়েছে। তো এইবার আমরা মূল পর্ব দেখে নেব যে কতটা ভ্যাকান্সি আছে এই যে এয়ারফোর্স, এই এয়ারফোর্সে কতটা ভ্যাকান্সি আছে। তো এখানে কিন্তু মোট শূন্যপদ অর্থাৎ টোটাল ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তো এখানে মোট শূন্যপদ থাকছে তোমাদের 340টি কিন্তু মোট শূন্যপদ থাকছে। এবং ফ্লাইং গ্রাউন্ড ডিউটি ও টেকনিক্যাল ও নন টেকনিক্যাল সমস্ত কিছু একটু ভালো করে পদ অনুযায়ী দেখে নিন। তো এখানে আগেই বলেছি যে দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন পদে ফ্লাইং ডিউটি, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো এইখানে সরাসরি কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি, এটা একটু তোমরা দেখে নিয়ে ছক আকারে এখানে entry, branch, main PC, women PC, main SSC এবং ওমেন এসএসসি। তো এইখানে তো আমরা বলেছি, অর্থাৎ এখানে উল্লেখ করেছি AFCAT entry অর্থাৎ ফ্লাইংয়ের ক্ষেত্রে কিন্তু শুধু মেন এসএসসিদের ক্ষেত্রে 34টি ভ্যাকান্সি আছে এবং ওমেন এসএসসিদের ক্ষেত্রে 4টি ভ্যাকান্সি আছে, ঠিক আছে। এবং এখানে গ্রুপ গ্রাউন্ড ডিউটি টেকনিক্যালের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। এইগুলো একটু তোমরা একটু দেখে নিও, আমি পিডিএফ আকারে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে A to Z বিস্তারিত তথ্য, ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু একটু জেনে নিতে পারবে, ঠিক আছে। এইখানে কিন্তু সব কিছুই আমরা উল্লেখ করে দিয়েছি। এবার আমরা সরাসরি চলে যাব যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি, কারা এখানে আবেদন করতে পারবে, কোন সমস্ত প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে বলা হয়েছে ন্যাশনালিটি, অর্থাৎ তোমাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তো এজ লিমিট, যে এজ লিমিট এখানে রাখা হয়েছে সেই এজ লিমিটটা কিন্তু বলা হয়েছে অ্যাজ অন 1 জানুয়ারি 2027 অনুযায়ী, অর্থাৎ এখানে কিন্তু বয়সটাও আমরা এখানে উল্লেখ করেছি একটি ছক আকারে। তো এখানে কিন্তু বলা হয়েছে ব্রাঞ্চ এবং বয়স সীমা। তো ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে কিন্তু তোমাদের বয়স হতে হবে 20 থেকে 24 বছর এবং লাস্ট অর্থাৎ পাইলট লাইসেন্স যদি থাকে তোমাদের সেক্ষেত্রে কিন্তু 26 বছর পর্যন্ত, ঠিক আছে। তো এখানে এক কথায় তোমাদের বলা হয়েছে যে সমস্ত স্টুডেন্ট অর্থাৎ যে সমস্ত প্রার্থীদের 22 বিটুইন 24 ইয়ার্স আছে তাদের কিন্তু এখানে সরাসরি তারা আবেদন করতে পারবেন এবং যে সমস্ত প্রার্থীদের পাইলট লাইসেন্স আছে তারা কিন্তু 26 বছর পর্যন্ত ছাড় পাবে, অর্থাৎ 26 বছর পর্যন্ত বয়স থাকলে, 26 বছরের মধ্যে বয়স থাকলে সরাসরি ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করতে পারবে।
চলো এবার গ্রাউন্ড ডিউটিটা দেখে নেওয়া যায়। তো এই যে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ও নন টেকনিক্যাল ব্রাঞ্চ, এক্ষেত্রে কিন্তু যে সমস্ত প্রার্থীদের 20 থেকে 26 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু সরাসরি এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা, যেটা মূল পয়েন্ট। তো সেই শিক্ষাগত যোগ্যতা বা এখানে কি লাগছে সেটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান কী বলা হয়েছে? তো এখানে বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 10+2 ফিজিক্স ও ম্যাথামেটিক্স বাধ্যতামূলক প্লাস গ্রাজুয়েট 60%। অর্থাৎ এখানে যে সমস্ত প্রার্থীরা ভাবছেন যে আমি ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করব, সেই সমস্ত প্রার্থীর উদ্দেশ্যে বলা আছে তোমাকে মূলত 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তার পাশাপাশি ফিজিক্স ও ম্যাথামেটিক্স বাধ্যতামূলক প্লাস গ্র্যাজুয়েটে কিন্তু তোমার 60% নম্বর থাকলে তবেই কিন্তু এই যে Flying Branch আছে এই পদে তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি, এক্ষেত্রে এখানে কি বলা হয়েছে? তো এখানে বলা হয়েছে টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি ডিগ্রি 60% বা নন টেকনিক্যাল যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট 60% থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার বেতন অর্থাৎ স্যালারি বা অ্যালাউন্সটাও আমরা এখানে সরাসরি উল্লেখ করেছি। তো তোমাদের কি কেমন স্যালারি থাকছে স্টার্টিং থেকে সেটাও কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করেছি। তো পদ এখানে পে লেভেল বলা হয়েছে বেতন স্কেল হলো 56,100 টাকা থেকে 1,77,500 টাকা, এটা কিন্তু লেভেল 10 অনুযায়ী। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ফ্লাইং ব্রাঞ্চের বেতনটা। তো ফ্লাইং ব্রাঞ্চের মোট বেতন থাকছে কত? তো সেটা বলা হয়েছে 85,000 টাকা থেকে তোমাদের স্টার্টিং হচ্ছে এবং 90,000 ইনক্লুডিং অ্যালাউন্স হিসাবে থাকছে। ঠিক আছে, সব অ্যালাউন্স ধরে। তারপরে গ্রাউন্ড ডিউটির বেতন কত টাকা থাকছে? 70,000 টাকা শুরু করে 80,000 টাকা পর্যন্ত। এবং এক্সট্রা অ্যালাউন্স কিন্তু তোমাদের আছে, যে এক্সট্রা ভাতাটা দেওয়া হয় সরকারের তরফ থেকে, সেটা কিন্তু এখানে আছে। Flying technical, MSP, uniform, ration ভাতা, ট্রান্সপোর্ট ইত্যাদি তোমাদের কিন্তু এই বেতনের সাথে সাথে এই অ্যালাউন্সগুলো কিন্তু তোমাদের আছে। ঠিক আছে, তো এবার আমরা সরাসরি দেখে নেব কিভাবে তোমরা আবেদন করবে, how to make online apply. তো তোমাদেরকে বলে রাখি, এইখানে যে আবেদন প্রসেসটা দেওয়া হয়েছে সরাসরি কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপরে কিন্তু এখানে তোমাদের সমস্ত ডাটা অর্থাৎ সমস্ত তথ্য, পার্সোনাল এডুকেশন, কমিউনিকেশন সঠিকভাবে কিন্তু তোমাদের পূরণ করতে হবে। তারপরে কিন্তু 100 থেকে 200 কেবির মধ্যে তোমাদের একটা ফটো আপলোড করতে হবে, সিগনেচার 80 থেকে 150 কেবির মধ্যে একটা সিগনেচার আপলোড করতে হবে এবং থাম ইমপ্রেশন 50 থেকে 100 কেবির মধ্যে কিন্তু তোমাদের থাম ইমপ্রেশন এটা আপলোড করতে হবে। তো আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দাও, how to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এবার চলে যাওয়া যাক অ্যাপ্লিকেশান ফি। তো তোমাদের কত টাকা ফি প্রদান করতে হবে সেটা একটু দেখে নেওয়া যাক।
তো তোমাদের এখানে কিন্তু যে ফি প্রদান করতে হবে কত টাকা সেটা কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে। বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি দিন 550 টাকা plus GST, NCC entry exam submit করার পর প্রিন্ট আউট করে রাখুন অ্যাপ্লিকেশন ফর্ম ও ফি রিসিভ। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু বলা হয়েছে 550 টাকা কিন্তু তোমাদের ফি প্রদান করতে হবে এবং এনসিসি এন্ট্রি এই ক্ষেত্রেও কিন্তু তোমাদের ফি প্রদান করতে হবে। তার পাশাপাশি যে সাবমিট করার পরে তোমাদের একটা প্রিন্ট জেনারেশন অর্থাৎ হার্ড কপিটা কিন্তু প্রিন্ট করে রাখার কথা বলা হয়েছে। ক্লিয়ার? এখানে আমরা গুরুত্বপূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটও আছে। তো অফিসিয়াল রেজিস্ট্রেশন সরাসরি লিঙ্ক আমরা দিয়ে দেবো, কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে সেটা কিন্তু সরাসরি আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি তুলে ধরবো, সেই লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আর ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।